আপনাদের সবাইকে স্বাগত জানাই সুন্দরবনের বিলাসবহুল এসি জাহাজ এমভি উৎসবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে এমভি উৎসব জাহাজের সকল বিস্তারিত তথ্য তুলে ধরব। একই সাথে সুন্দরবনে দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজ এবং ভ্রমণের জন্য প্রয়োজনীয় সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনারা যে কোনো ধরনের কর্পোরেট ট্যুর, ফ্যামিলি ট্যুর বা গ্রুপ ট্যুরের মাধ্যমে সুন্দরবনের বিভিন্ন আকর্ষণীয় স্থান ঘুরে দেখতে পারবেন। আপনার সুন্দরবন ভ্রমণের প্যাকেজ কিভাবে বুক করবেন, এই সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। এমভি উৎসব শিপে মোট চারটি ক্যাটাগরির রুম রয়েছে। দুইজনের জন্য রুম, তিনজনের জন্য রুম এবং একজনের জন্য রুম। চলুন এক নজরে দেখে আসা যাক শিপে কোন কোন জায়গায় আপনাদের জন্য কি কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। টপ ফ্লোরের একপাশে রয়েছে ডাইনিং রুম, বারবিকিউ জোন এবং বাইরে বসে আড্ডা দেওয়ার জন্য রয়েছে ওপেন এয়ার বসার জায়গা, যেখানে বসে আপনি সুন্দরবনের ন্যাচারাল ভিউ উপভোগ করতে পারবেন। পুরো ডাইনিং রুমটি এসি করা, তাই আপনি চাইলে রিল্যাক্সে এখানেও সময় কাটাতে পারবেন। এখানে আপনাদের জন্য চব্বিশ ঘন্টা চা ও কফির ব্যবস্থা থাকবে। আপনারা দিনে অথবা রাতে যে কোনো সময় এখানে আসলে চা কফি খেতে পারবেন। সুন্দরবনের খাবার দাবারগুলো সাধারণত ডাবল মেনুতে হয়ে থাকে, অর্থাৎ মাছ মাংস উভয়ে থাকে। প্রতিদিন তিনটা মেইন খাবারের পাশাপাশি দুটো হালকা নাস্তা পেয়ে যাবেন এবং সুন্দরবন ভ্রমণ চলাকালীন সময়ে যে কোনো এক রাতে বারবিকিউ করা হবে। টপ ফ্লোরের একদম সামনের দিকটাতে রয়েছে মাস্টার কন্ট্রোল রুম, যেখান থেকে এই জাহাজটি পরিচালনা করা হয়। মাস্টার কন্ট্রোল রুমের সামনে ফাঁকা জায়গা রয়েছে, যেখানে আপনারা দাঁড়িয়ে বা বসে আড্ডা দিতে পারবেন। এই জাহাজে জনপ্রতি খরচ হবে পনেরো হাজার টাকা থেকে শুরু করে সতেরো হাজার টাকার মধ্যে। এ খরচটি অনেক সময় কম বা বেশি হতে পারে।
সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্য। হরেক রকমের জীবজন্তু, পাখ পাখালি আর কীটপতঙ্গ, বঙ্গোপসাগর থেকে ছুটে আসা লবণাক্ত বাতাস, অ্যাডভেঞ্চার, ভয় ও শিহরণের স্থান সুন্দরবন। জলে কুমির, ডাঙায় বাঘ। সুন্দরবনের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণপ্রিয় মানুষরা ছুটে আসেন। আমাদের এবারের সেগমেন্ট কিভাবে যাবেন। সুন্দরবনের ভ্রমণ সাধারণত খুলনা সুন্দরবন খুলনা দুই রাত তিন দিনের হয়ে থাকে। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটার মধ্যে সুন্দরবন ভ্রমণগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। অর্থাৎ সুন্দরবন ভ্রমণ করতে চাইলে আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে খুলনা শহরে আসতে হবে। আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন। বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিস খুলনা অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এবারের সেগমেন্ট কি দেখবেন। সুন্দরবন ভ্রমণে দুই রাত তিন দিনে আমাদের দুই ধরনের রোড প্ল্যান হয়ে থাকে। আমাদের প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka Officepara, Jamtala sea beach, tiger point, Hiron পয়েন্টের ভিতর গভীর অরণ্যে ট্র্যাকিং, দুবলার চর ও করমজল। এবং দ্বিতীয় রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka Officepara, Jamtala sea beach, tiger point, ডিমের চর, কচিখালি ও করমজল। দুই রাত তিন দিনের সুন্দরবনের আমরা ম্যাক্সিমাম স্পটগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। শীতকাল সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। এই সময় নদী এবং সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব জায়গায় ঘুরে দেখা যায়। সুন্দরবন অনেকেই ভ্রমণ করতে চাইলেও প্রয়োজনীয় তথ্যের অভাবে ভ্রমণ করতে পারে না। আজকের ভিডিওটি দেখলে সুন্দরবন ভ্রমণের সকল প্রয়োজনীয় তথ্যই আপনারা পেয়ে যাবেন। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণ খরচ।
সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটিস, খাবারের মান এবং ট্যুর প্যাকেজ অনুযায়ী। নন এসি জাহাজের রুমগুলো সাধারণত আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এসি জাহাজের রুম খরচ হয় জনপ্রতি চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে সাতাইশ হাজার টাকা পর্যন্ত। আমাদের এই ভিডিও ডিসক্রিপশানে এসি, নন এসি বিভিন্ন ধরনের শিপের ভিডিও লিংক দেয়া আছে, আপনার প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ট্যুর প্যাকেজ। সুন্দরবনের ট্যুর বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগেই ট্যুর বুকিং করতে, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকে বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনাদেরকে কনফার্মেশন লেটার দিয়ে দিব। আমাদের চাইল্ড পলিসি হচ্ছে এক থেকে চার বছর হলে কোনো খরচ লাগবে না। চার থেকে আট বছর পর্যন্ত বাবা মার সাথে বেড শেয়ার করলে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। আট বছর থেকে বাকি সবাইকে ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণ টিপস। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ওষুধ, পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। যোগাযোগের মাধ্যম। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজে অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tours and travels আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফিজ।